Hello viewers, আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার সাথে জাপানের সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য সবাইকে অনেক স্বাগতম জানিয়ে আজকের একটা ভিডিও নিয়ে চলে এলাম। জাপানে অক্টোবর থেকে নভেম্বর মাস অটাম সিজন হওয়াতে গাছের পাতার রং একদম সবুজ থেকে লাল আর হলুদ বর্ণ ধারণ করে। আমরা যে পার্কটাতে গিয়েছিলাম সৌন্দর্য উপভোগ করার জন্য, সেখানে শুধু জাপানিজরাই নয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থীরা এসে ভিড় করছিল এই সৌন্দর্য দেখার জন্য। আজকের ভিডিওতে সেই পার্কটাই ঘুরিয়ে দেখাচ্ছি। ইন্ডিয়াতে যেমন নদীর পাড়ে স্নিগ্ধ বাতাসে দুলতে থাকা কাশবন আর শিশিরে ভেজা ঝরে পড়া শিউলি ফুল দেখে মনে হয় শরৎ এসেছে, তেমনি জাপানেও পাতার রঙের পরিবর্তন দেখে বোঝা যায় শরৎ ঋতুর আগমন হয়েছে। জাপান প্রধানত চার ঋতুর দেশ, গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত। জাপানে প্রত্যেকটা ঋতুর পরিবর্তনই খুব ভালোভাবে চোখে পড়ে। জাপানের শরৎকালটা একটু অন্যরকমই হয়, কেননা শরৎকালের আগমনের সাথে সাথে এখানে তাপমাত্রা কমতে শুরু করে। তো চারপাশের এই মনোমুগ্ধকর পরিবেশ যখন আমি দেখছিলাম, তখন আমার একটাই কথা মনে হচ্ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। জাপানে এই ফল কালারের সময় জাপানিজরা উৎসবের আমেজে পরিবার, পরিজন, বন্ধুবান্ধব নিয়ে রঙিন পাতার সৌন্দর্য উপভোগ করে থাকে। একেই জাপানে বলা হয় মোমিজি মাস্তুরি বা রঙিন পাতার উৎসব। আমরা যে পার্কটাতে ঘুরতে গেছিলাম সেই পার্কের মনোমুগ্ধকর অপরূপ সৌন্দর্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছিলাম। চোখ যেন কিছুতেই ফেরাতে ইচ্ছে হচ্ছিল না, বারবার চোখটা ওই জায়গাতেই থেমে যাচ্ছিল। কোন জায়গাটা সব থেকে বেশি আপনাদের ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা যে পার্কটাতে গিয়েছিলাম সেই পার্কটাতে অনেক গিঙ্কো ট্রিস ছিল। এই গিঙ্কো ট্রিসগুলো অটামে জাপানে খুব সুন্দরভাবে কালার বদলে ইয়েলো কালার হয়ে যায়। যে এত সুন্দর সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এগুলো আগে ইউটিউব, বই বা ক্যালেন্ডারেই দেখেছিলাম, কিন্তু নিজে চোখে দেখার মধ্যে সেই জিনিসটা একটা আলাদাই অনুভূতি আছে, সেটা সত্যি কেউ না দেখলে বুঝতে পারবে না। আমি সবসময় চাই নিজে দেখার সাথে সাথে আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে জাপানটা এক্সপ্লোর করাতে। আমার যদি জাপানে আসার সৌভাগ্য না হতো কোনো দিন, তাহলে আমিও হয়তো অন্যদের মধ্যে বিশ্বাস করতে পারতাম না সত্যি গাছের পাতার রং এত সুন্দর লাল আর হলুদ হয়। আমরা যে পথটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তার দুধারে হলুদ লাল কালারের অনেক সুন্দর সুন্দর গিঙ্কো ট্রিস ছিল। নভেম্বর মাস থেকেই এই গাছগুলোর রং পরিবর্তন হতে শুরু করে। সেই জন্য এই সময়টাতে যেসব প্রি ওয়েডিং কাপেল আছে তারা তাদের ভিডিও শ্যুট করার জন্য আসে। আর অনেক ফ্যামিলি মেম্বার্স আছে যাদের আমি বলেছিলাম জাপানে অটামে গাছের পাতার রং হলুদ আর লাল হয়ে যায়, সেটা ওরা কিছুতেই বিশ্বাস করতে পারেনি। আমিও যদি জাপানে না আসতাম তাহলে সত্যি আমিও হয়তো বিশ্বাস করতে পারতাম না জাপানে অটামের এত সুন্দর সৌন্দর্য। এরপর তো ফিরতেই হলো। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড ভিডিও পাবেন আমার চ্যানেলে। আর কীরকম আপনারা ভিডিও চান আমার থেকে জাপান সম্পর্কে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও বানানোর। টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।